সেটা হচ্ছে আমার এক্সিস্টেন্স। আমি যে আছি, এক্সিস্ট করছি, সরি, এক্সিস্ট করছি যে আমি, আজকে বলে নয়, জন্মের পর থেকে আমি যে আছি সেটাই সব থেকে বড় দোষ আমার। ভালো মানুষদের ভালোই হয় আর খারাপদের সঙ্গে খারাপই হয়। আমি ডেফিনেটলি খুব খারাপ মানুষ, তাই জন্যে আমার সঙ্গে এটা হয়েছে। একদম ঠিক।
ঘুমিয়ে গেল আবার, হয়ে গেল সারাদিন ইয়ে করে টোরে আবার ঘুমিয়ে গেল। ফেলো না, একটা একটা করে সব বাটিতে করে ওই জন্য দিই যাতে না পড়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ব্লগটা আজকে শুরু করছি এখন থেকে। করেছি রান্নাঘরে, মহাপ্রভু উঠলেন সন্ধ্যাবেলায়, আমি সন্ধ্যা টন্ধা দিয়ে দেওয়ার পর তারপরে উঠেছেন। তো ওনার কুকারে ভাত করলাম, ভাত করে ওনাকে খাবার দিলাম, ভাত দিলাম, আম দিলাম, খেলেন, খেয়ে এখন গেছেন আবার শুয়ে। তাপসী এলো, চা করলাম, তাপসীকে চা দিলাম, আমি চা নিয়ে এলাম, চা খেলাম। তো মনে হলো এবার তোমাদের সামনে আসি, সারাদিন তো আসতে পারিনি তোমাদের সামনে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। এখন বাজলো 7:36, আর আজকে হচ্ছে 6ই জুন আর শুক্রবার, তাই তো? হ্যাঁ, যদি ভুল না হয় তো আজকে 6ই জুন, হ্যাঁ শুক্রবার। তো এই আজকে শুরু করলাম। এখন ওনার খাওয়া দাওয়া তো হলো, তারপরে আবার রাতে যদি কিছু খেতে চান, মনে হয় না আর খেতে পারবেন বলে মাছের ঝোল ভাত খেয়েছেন, তো পাউরুটি বা অন্য কিছু একটা দেওয়া যাবে তখন। আর আমি দিনের বেলা ডালিয়া করেছিলাম, সেই ডালিয়াটাই রয়েছে, কোনো একটা সবজি দিয়ে খেয়ে নেব। তো এই আচ্ছা, একটা জিনিস একজন দিদিভাই আমাকে বলেছে যে, কালকে আমি বলেছিলাম না যে আমার কাজিন ব্রাদার আসবে বলেছিল, তো বললাম, তো দিদিভাই আমাকে বলেছে যে যতদিন বাদেই আসুক না কেন এভাবে ভাবা উচিত না, তাকে আনন্দকে গ্রহণ করতে হয়। আর তোমাকে হয়তো ছোট ভাবে না, তুমি নিজে ভাবছো, নিজের দোষ দেখাটা, অন্যের দোষ না দেখে নিজের দোষ। হ্যাঁ দিদিভাই, দোষ আমারই, একদম ঠিক বলেছ। সব থেকে বড় যে দোষটা সেটা হচ্ছে আমার এক্সিস্টেন্স। আমি যে আছি, এক্সিস্ট করছি, সরি, এক্সিস্ট করছি যে আমি, আজকে বলে নয়, জন্মের পর থেকে আমি যে আছি সেটাই সব থেকে বড় দোষ আমার। আর অহংকারের কথা বলেছ দিদিভাই, অহংকারটা না, ওটা আমার ডিকশনারিতে নেই। আমি অহংকারী নই। আমি মনে করি অহংকার দেখানোর মতন কিছু নেই আমার। আর হ্যাঁ, যদি অহংকার দেখাতে পারতাম তাহলে হয়তোবা যে ফ্যামিলিটি আমার উপর সবথেকে বেশি নির্যাতন করেছে, হ্যাঁ, তারা হয়তো সেটা করতে পারতো না। তা বাদে হ্যাঁ, আমারই দোষ। ওই যে বললাম, আমার এক্সিস্ট করাটাই দোষের। আমি এখন নয় বুড়ো হয়েছি দিদিভাই, কিন্তু একটা ৫-৬ বছর বা ১০-১২ বছরের বাচ্চা মেয়ে, সে কি অন্যের ত্রুটি ধরবার মতন তার অতটা ম্যাচিওরিটি থাকে? অতটা পরিপক্কতা থাকে না বোধহয়। আসলে কি, ছোট থেকে আমাকে এটা বারবার প্রতিনিয়ত বলা হয়েছে যে আমি কতটা কুৎসিত, আমি কতটা অসুন্দর, আমি কোনো ভালো জামাকাপড় পরবার যোগ্যতা আমার নেই। যোগ্যতা মিন আমার চেহারা এতটাই কুৎসিত তাই। তো একটা ৬-৭ বছর, ১০-১২ বছর এবং তারপরে টিনেজ সবসময় যখন তাকে এটা বলা হয় না যে এত কালো, এত কুৎসিত এরকমভাবে, তো আমার মনে হয় তারপরেও কিন্তু সে হাসি মুখেই সবার সঙ্গে রেখেছিল সম্পর্কটা। আজকে এই বুড়ো বয়সে এসে আমি নিজে খবর নেবার জায়গাটা কেউ রাখেননি। যদি রাখতেন তো নিশ্চয়ই খবর নিতাম। এবং হ্যাঁ, যার কথা বলছি সে কিন্তু সেই ভাই তার স্ত্রীকে নিয়ে আমার এখানে এসে থেকে গেছে তার বিয়ের পর। ৯-১০ দিন মতো থেকেও গেছে। কিন্তু পরবর্তী সময় এমন কিছু, সবার দিক থেকেই বলছি, তাকে একা বলছি না, এমন কোনো ব্যবহার, এবং সেটা দেখো আমার সঙ্গে যে যাই ব্যবহার করে নিক আমি মেনে নিতে পারি। কিন্তু যখন আমার সন্তানের প্রশ্ন, একজন মানে কোনো সন্তানকে মায়ের সামনে যদি চূড়ান্তভাবে অপদস্থ করা হয়, হিউমিলিয়েট করা হয়, কোনো মার পক্ষে বোধহয় সেটা মানা সম্ভব নয়। আমাকে যা ছোটবেলা থেকে আমি শুনে এসেছি, আমি সেটাকে মেনে এসেছি। আমি জানি, চিরদিন জেনে এসেছি আমি খুব অসুন্দর, কুৎসিত, আমাকে কোনো ভালো শাড়ি জামা কাপড়ে মানায় না। আমি সেটা গ্রহণ করেই চলেছি। কখনো আমি তার মানে বিরুদ্ধে একটা কথাও বলিনি কাউকে। কিন্তু বিষয়টা যখন সন্তানের, একজন মায়ের সামনে তার সন্তানকে প্রচণ্ডভাবে হিউমিলিয়েট করা হয়, সেইটা একজন মায়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয় না। এটাই। বাদবাকি সব দোষই আমার। সব দিক থেকে সবার কাছে সবখানেই আমি দোষী। ওই যে বললাম, আমার এক্সিস্টেন্স, আমি এক্সিস্ট করছি, এটা সবথেকে বড় দোষ। এক্সিস্ট করা উচিতই না আমার মতন মানুষের পক্ষে, কিন্তু তারপরেও এক্সিস্ট করছি বলে এটা আমার প্রধান এবং অন্যতম প্রধান দোষ। সব কিছুর জন্য আমিই দায়ী। আমি মানুষটা খুব খারাপ, খুব খারাপ। তাই জন্যে আমার কোথাও জায়গা নেই, হয়নি।
একদমই তাই। তো যাই হোক, একদম ঠিক বলেছ, নিজের দোষ কখনো না দেখে অন্যের দোষ দেখতে হয় না। একদমই তাই। আমি আজকের দিনে দাঁড়িয়ে হয়তো কালকে বলে ফেলেছি ওটা, কারণ হঠাৎ করে মনে হয় না যে এতদিন কোনো ব্যাপার নেই, কোনো কিছু নেই, আরও অনেক ব্যাপার আছে, সবটা আমি হয়তো বলতে পারবো না, ক্যামেরার সামনে বলা সম্ভব নয়। তো যাই হোক, আমারই দোষ, চলো সব কিছু আমার সঙ্গে যে যা ব্যবহার করেছে, যাই করা হয়েছে না কেন, দোষ আমারই। তো চলো <clears throat> বাদ দাও, আমি ভালো নই, আমি ঠিক নই, তাই জন্য তো আমি এরকম একটা জীবনযাপন করছি, তাই না? ভালো হলে, ভালো মানুষ হলে কি এরকম জীবনযাপন করতো কেউ? করতো না। ভালো মানুষদের ভালোই হয়, আর খারাপদের সঙ্গে খারাপই হয়। আমি ডেফিনেটলি খুব খারাপ মানুষ, তাই জন্যে আমার সঙ্গে এটা হয়েছে। একদম ঠিক, একদম ঠিক কথা। তো চলো এই দেখি পরে আবার কি করব। সরি, চলো রাত্রিরে তো কিছু আর করার নেই, ওই যা আছে বললাম ডালিয়া, ওটা দিয়ে খেয়ে নেব। আমার খাওয়া নিয়ে তো কোনো দিনই আমি খুব একটা ইয়ে নই, কোনো কালেই কোনো কিছু নিয়েই আমি খুব একটা ইয়ে নই। তো যাই হোক, তবুও আমি মানুষজনের বিরক্তির কারণ হই। এটা ভালো লাগে, মজাই লাগে, ভালোই ভালোই। তো চলো এভাবে দেখি একটু খবর টবর বা অন্য কি দেখি, এটাই। আর তো কিছু নেই করার, কারণ ওই যে খারাপ মানুষ তো, তার জন্য কেউ তো কোথাও যাওয়ার জায়গা নেই, কোথাও মেলামেশার জায়গা নেই। তাই ওই টিভি তো জড়বস্তু, সে বুঝতে পারে না আমি যে কতটা খারাপ, তার বোঝার ক্ষমতা নেই। ওকে, চলো আবার আসবো, ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার আসবো। ব্লগ তো বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে করা, ভাবছিলাম তো আর করবোও না, করতে পারবোও না। তো যাই হোক, তারপরে অনেকে বারবার বলছিল যে না কেন বন্ধ করবে, এসো আমরা দেখতে চাই তোমার, তাই জন্য।
ঠিক আছে।
কি করে কাকু, ঘুমিয়ে গেল আবার?
হুম।
ঘুমিয়ে গেল আবার? হয়ে গেল সারাদিন ইয়ে করে টোরে আবার ঘুমিয়ে গেল।
পেন চাইছিল, আমাকে বলছিল নিচে যাবো পেন কিনতে।
আবার ওই যখন যেটা মাথায় আসে নিচে যাবে পেন কিনতে।
দিয়ে আবার এখানে ছিল তিনটে, বের করে দিলাম।
পেন ছিল তো। চলো আমার মাথায় তেলটা নিয়ে আসি,
আচ্ছা,
তেল মাইখে দাও।
খুলে আসে।
ঘুমিয়ে গেলা?
হুম, খুব শরীরে ব্যথা করছে,
ব্যথা করছে? কোথায়?
গোটা শরীরটা।
গোটা শরীরে ব্যথা করছে? তাহলে ঘুমিয়ে থাকো, তাহলে ব্যথা কমে যাবে নাকি? কালও ছুটি, তারপর রবিবার তো ছুটি, আবার সোমবার স্কুল।
কাল ছুটি, কাল তো 6 তারিখ।
3 দিন ছুটি।
6 তারিখ আজকে, কাল 7 তারিখ, কালও ছুটি, আর রবিবার 8 তারিখ তো রবিবার ছুটি।
এখনই বললাম,
এবার খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও, তারপরে ঘুমিয়ে যাও। ফেলো না, একটা একটা করে সব বাটিতে করে ওই জন্য দিই যাতে না পড়ে।
হ্যাঁ, দেখো, এই দেখ, মেয়েরা কেন বাবাকে দেখে, আমার মেয়েটার প্রতি দেখে, কেন দেখে।
হ্যাঁ
একবারে না দুবারে নেবেন।
হ্যাঁ, একসঙ্গে নিচ্ছে কেন? বাটিতে করে দিয়েছি যাতে না পড়ে, অল্প অল্প করে নাও, খেয়ে এবার ঘুমিয়ে যাও। এই দুদিন ছুটি আছে, দুদিন নিয়ে তারপরে আবার তো সোমবার থেকে আবার শুরু হবে। চলো, ও চাবিটা আমি এখানে রেখে গেছি। অনেক দিন পর সকালে একটুখানি চাটা খেয়ে একটুখানি ল্যাপটপ নিয়ে বসলাম। চাটা নিয়ে আর ল্যাপটপ নিয়ে একটুখানি এটা ওটা দেখছি চা খেতে খেতে। আর কর্তামশাই তো ঘুমাচ্ছেন, কখন উঠবেন তার ঠিক নেই। কালকে সন্ধ্যাবেলায় উঠে তারপর খেয়েছেন, আজকে কখন উঠবেন কোনো ঠিক নেই। আমার যেটুকু টুকটাক কাজকর্ম সেটুকু করেছি কিছু কিছু, আর কিছু আছে। তবে আজকে আবার খুব একটা শরীরে মানে শরীরটা ঠিকঠাক নেই। তো যাই হোক, আমার তো এরকমই চলে, একদিন ভালো একদিন খারাপ। শরীর মন, তো মনটা চেষ্টা করি ভালো রাখতে, কিন্তু তারপরেও নানান কারণে হয়তোবা খারাপ হয়ে যায়। তবে আজকাল চেষ্টা করি যাতে কোনোভাবেই মন আমার খারাপ না হয়। তাই তো সকালবেলায় আমার অনেক প্রিয় মানুষজন ভয়েস মেসেজ পাঠায়, যেমন বিদিশা আছে, ভয়েস মেসেজ পাঠায়, বিদিশাকে সেই ভয়েস মেসেজের প্রত্যুত্তর করি।
টিঙ্কু দিদিভাই আছে, ভয়েস মেসেজ পাঠায়, তো এইরকম। তো সেগুলো সারি, তারপরে ইয়ে। তো চলো আজকের ব্লগটা খুব একটা টানা দাঁড়িয়ে নেই, কাল থেকে এটা শুরু করেছিলাম, এখন ওরকম আগের দিন শুরু করছি পরদিন শেষ করছি, এরকমই হচ্ছে। আর ধারাবাহিকতা বজায় রাখার জন্য ছোট হোক যেমন হোক দিয়ে যাচ্ছি, এটাই তো আছে, আর তো কিছু নেই। তো ঠিক আছে, আজকের মতন ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আর ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।